আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। আজকে আপনাদের কাছে একটি আমল আমলের মতো আমলের মতো একটি আমল নিয়ে আসছি। আশা করি আপনার টাইটেল দেখে বুঝতে পেরেছেন, নয়তোবা আমার ভিডিওটি দেখেন ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারবেন। তো আজকে আপনাদের কাছে যে আমলটি নিয়ে আসছি, আমলটি আপনারা অনেকেই এরকম ভাবে আপনারা চান যে জিন জাদু বা এরকম কাজ করতে, নয়তো এমনি এরকম ভাবে আপনারা একটি জিন আপনাদের সাথে রাখতে চান বা পরীর আপনাদের সাথে রাখতে চান। তো আপনারা যেই পরী বা জিনকে আপনাদের সাথে রাখতে চান, বন্ধু হিসাবে বলেন বা এরকম ভাবে যেই রকম সম্পর্কে রাখতে চান, তাদের সেই জন্য আজকে আপনাদের নিকটে একটি ভিডিওটি সেই ভিডিও বা আমলটি নিয়ে আসছি, কি কোন আমল করলে আপনারা আপনাদের কাছে বন্ধু স্বরূপ জিন পাবেন। তো ভিডিওটি হচ্ছে বা সেই আমলটি হচ্ছে, আপনারা কি করবেন, অনেক হযরত বলে থাকে যে আপনারা এরকম ভাবে ফজরের কিছু আগ মুহূর্তে বা রাত বারোটার কিছু পর মুহূর্তে আপনারা কি করবেন, এরকম ভাবে তাহাজ্জুদের সময় নয়তো আপনারা এতবার বা এত শোবার বা এত হাজার বার এরকম আমল করবেন, তারা বলে থাকে। তো এখানে আমি সেই হযরতদেরকে আমার নিজের থেকে অনেক কিছু বলার ছিল, আমি বলতে চাই না, কিন্তু আমি নিজের থেকে এই কথাটি বলতে চাই যে আপনারা আমল করবেন, আমল দেখে করবেন, আমল শুনে করবেন, এবং কোন হযরত কোন আমল দিচ্ছে আপনারা আমলটি যাচাই করে করবেন। আমি যে একটি আমল দিচ্ছি আপনাদেরকে, আমার আমলটি সঠিক এরকম কিন্তু নয়। আরেকটি হযরত যে আপনাকে আমল দিচ্ছে সেই হযরতের আমলটি সঠিক এরকম নয়। তো আশা করি বুঝতে পারছেন যে আমি কি বিষয়ে বা কোন বিষয়ে আপনাদেরকে কথাটি বলার চেষ্টা করতেছি। এখন আমি মূল কথায় যাই, আপনারা কোন আমল করলে বা কি করলে পারে আপনাদের বন্ধু স্বরূপ একটি জিন বা পরী আপনাদের সাথে থাকবে বা আপনাদের কি করবে, সাথে বন্ধু স্বরূপ থাকবে। আমি অত কথা বলতে চাই না, এখন মূল কথায় চলে যাই। তো মূল কথা বলতে এরকম ভাবে আপনারা কি করবেন, যদি কোনো সূরা, যেমন বিশেষ করে আমি বেশি বেশি আমল করার চেষ্টা করি বা এরকম ভাবে বেশি বেশি কাজ করার চেষ্টা করি সূরাতুল কাউসার দিয়ে, যেমন পবিত্র কোরআন কারিমের সর্ব শেষের তিরিশ পারায় যে সূরাটি আছে সূরাতুল কাউসার, পবিত্র কোরআন কারিমের একশো চোদ্দটি সূরার মধ্যে সবচেয়ে ছোট যে সূরা সূরাতুল কাউসার, যে সূরার তিনটি আয়াত আছে, তিনটি আয়াত বিশিষ্ট যে সূরা, সেই সূরাটি আমি কি করি ব্যবহার করার, মানে প্রত্যেকটি কাজে সবচেয়ে বেশি ব্যবহার করার চেষ্টা করি। তো সেই রকম ভাবে আপনাদেরকে আমি সূরা কাউসারের এরকম ভাবে পরি পরিবন্ধু নয়তো এরকম ভাবে মুমিন জিন বন্ধু আপনাদেরকে বন্ধুত্ব করার জন্য আমলটি বলে দেব। তো আশা করি আপনারা পুরোপুরি ভিডিওটি যদি দেখেন তাহলে উপকৃত হবেন। ভিডিও কেটে কেটে দেখলে আপনারা বুঝতে পারবেন না আসলে আমি কোন কথাটি আপনাদেরকে বলতে চাচ্ছি বা জানাতে চাচ্ছি। তো এটি একটি বিষয় হচ্ছে, যদি আপনারা আপনাদের বন্ধুকে বন্ধু স্বরূপ বলতে পরী নয়তো জিন বলেন, জিন পরী যেটাই বলেন, যদি আপনারা স্বচক্ষে দেখতে চান, এরও একটি আমল আমি ইনশাআল্লাহ এর আগের একটি পর্বে আপনাদেরকে দেব, একটি আমল স্বরূপ দেব আমলটি আল্লাহ তাআলা চাহে তো। এটা একটি ভয়ঙ্কর সিস্টেমের আমল, যাক এর আমলটি আপনাদেরকে পরবর্তীতে দেব। এখন যে আমলটি আপনাদেরকে বলার চেষ্টা করতেছি বা বলবো সেটা হচ্ছে, আপনারা কি করবেন, যদি সরাসরি দেখার চেষ্টা করেন তাহলে সেই আমলটি আপনাদেরকে করতে হবে। আমলটি এরকম ভাবে পরবর্তী ইয়াতে ছাড়বো। তো এখানে আমি বলি আপনাদেরকে, আপনারা যদি স্বচক্ষে জিনকে দেখতে চান বা আপনাদের বন্ধু হিসেবে দেখতে চান, আসলে কিন্তু স্বচক্ষে জিন দেখা যায় না, নিজের চোখে দেখা যায় না। আসলে জিনের যে রূপ বা জিনের যে আকৃতি, সেই আকৃতি আপনারা নিজের চোখে দেখতে পাবেন না। আসলে জিন হচ্ছে গিয়ে ধোঁয়া, জিন মানেই ধোঁয়া। আমরা অনেকে মনে করি যে আরে ওখানে একটা জিন আছে বা ওখানে একটি জিন দেখা যায় বা ওর তার জিনে ধরছে ওরকম রোগী, তার বিবরণ স্বরূপ সেই জিনটি জিনটি দেখতে সেরকম সুন্দর, সে পরিটি দেখতে সেরকম সুন্দর, যারা এরকম ভাবে জিন জাদুতে আক্রান্ত আছে তারাও দেখতে পায় যে ওকে দেখতে এরকম সুন্দর, কিন্তু আসলে আসলেই নয়, তারা অন্য রূপ পরিবর্তন করার মতন ক্ষমতা আল্লাহ তাআলার কাছ থেকে সাহায্য ভিক্ষা নিয়েছে, সেই বিধায় তারা রূপ পরিবর্তন করতে পারে। আসলে তাদের যদি আপনি আসল রূপে দেখেন তাহলে কি করবেন, আপনারা নিজে নিজেই ভয় করবেন, নিজে নিজেই ভয় ভয় করবেন, দেখা মাত্র আপনারা ভয়ে হার্ট স্ট্রোক করে মরে যাবেন। সেটা শুধু আপনি নয়, আল্লাহ তাআলা চাহে তো আমিও আপনাদের লাইনে বা আপনাদের দলে আমিও আছি। এখন এরকম ভাবে আপনারা অনেকেই বলবেন এরকম যে হযরত আপনি কি বলেন, আপনি কবিরাজি করেন আর আপনিও নাকি দেখে ভয় করবেন। আসলে ভাই, ওদের আসল রূপ আমার মনে হয় না যে পৃথিবীতে হাতে গোনা কয়েকটি লোকেও দেখেছে। আশা করি আল্লাহ তাআলা চাহে তো দেখাইছে, অনেক লোককে দেখেছে, কিন্তু এরকম ভাবে যে আমার জানা মতে আসল রূপ হয়তো বা কেউ দেখেনি। তো এরকম ভাবে আমি তাদেরকে বলার চেষ্টা করি, জিন জাদুর কাজ করে থাকেন, আমি তাদেরকে এরকম ভাবে বলতে চাই যে যারা বলে যে আমি জিন নিজের চোখে দেখেছি, আসলে আপনারা জিনের একটি রূপ ধরা বা তাদের একটি রূপ দেখেছেন, আসলে সে জিনকে আপনারা দেখতে পারেননি বা তাকে দেখেননি। তো যে বিষয়টি আপনাদেরকে আমি বলার চেষ্টা করছি বা বলবো সেই বিষয়টি হচ্ছে সূরাতুল কাউসারের আয়াত। তো আমি মনে করি যে আপনারা যদি গোটা গোটা সূরাটি যদি এরকম ভাবে আমল করেন আলহামদুলিল্লাহ, তাহলে ভালো হয়। তো আমি বলবো না যে আপনারা অর্ধেক আমল করেন, বা একটি আয়াত আমল করেন, পুরো সূরাটি আমল করবেন। তো আপনারা যদি তাকে তাদেরকে দেখতে চান তাহলে আমি বলেছি যে বা বলার চেষ্টা এই ভিডিওতে বলবো আপনাদেরকে তার কি করে দেখতে পাবেন। সরাসরি দেখতে হলে পারে কিছু আমল আছে, কিছু আকীদা আছে বা কিছু নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী তাদেরকে দেখতে হবে। আর যদি আধ্যাত্মিকভাবে অন্তর্চক্ষুর মাধ্যমে দেখতে চান তাহলে আপনাদেরকে অন্য আমল করতে হবে এবং আমল করে আপনাদেরকে দেখতে হবে, নয়তো দেখতে পাবেন না। আশা করি কোন বিষয়টি আপনাদেরকে বলার চেষ্টা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো সরাসরি যদি নিজে নিজের চোখে দেখতে চান তার জন্য আপনাদেরকে বললাম যে আমি এরকম ভাবে একটি আমল স্বরূপ একটি আপনাদেরকে ভিডিও পাঠাবো, তো আপনারা দেখে নেবেন সেই আমলটি আগামী কিছুদিনের মধ্যে হয়তো পাঠাবো, আল্লাহ তাআলা চাহে তো। তো এখন আমি যে বিষয়টিতে আসতে চাচ্ছি সেটা বলি। সূরাতুল কাউসার আপনারা কি করেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেলাওয়াত করবেন, উঠতে বসতে তেলাওয়াত করবেন, এরকম ভাবে যদি তাহাজ্জুদ গোজারি হন তাহলে তাহাজ্জুদের সময় পাঠ করবেন। এমনকি আপনারা প্রত্যেকটি দিনের মধ্যে চেষ্টা করবেন কমপক্ষেও একশতবার আদায় করবেন, কমপক্ষেও একশতবার করে পাঠ করবেন। এমনকি আপনারা যদি সূরাতুল কাউসার যদি পাঠ করতেই থাকেন করতেই থাকেন করতেই থাকেন তো ইনশাআল্লাহ কোনোদিন না কোনোদিন এটা হয়তোবা বলবেন আপনি যে হযরত এখন আপনি দূরে চলে যাচ্ছেন, দূরে নাই। যদি আপনারা আমলের মাধ্যমে যদি বন্ধুত্ব করতে চান সেটার হিসাব অন্যরকম, যদি তাদেরকে তাবে করে বশ করে যদি বন্ধুত্ব করতে চান তার হিসাব অন্যরকম। আশা করি বুঝতে পেরেছেন আপনারা। আমলের মাধ্যমে যদি তাদের তাকে বন্ধু বানাতে চান তাহলে যতদিন আমল করবেন ইনশাআল্লাহ ততদিন যে কথাই বলেন ওরা পুরোপুরি মানার চেষ্টা করবে, পালন করার চেষ্টা করবে। আমল না করে যদি তাদের তাদের যদি আমল আপনি ছেড়ে দেন, তাদের সাথে যদি সম্পর্ক করতে চান কোনোদিনই হবে না। তো এই বিষয়টি হচ্ছে, এটা হচ্ছে সূরাতুল কাউসারের আমরা কবিরাজি ভাষায় বলে থাকি মোয়াক্কেল। সেটা হতে পারে পরি মোয়াক্কেল, হতে পারে জিন মোয়াক্কেল, হতে পারে পুরুষ, হতে পারে মহিলা। এইরকম ভাবে আমি আমল দিয়ে দিতেই থাকবো, আপনারা আমলটি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এখন যে বিষয়টি হচ্ছে, আপনারা যদি আমলের মাধ্যমে তাকে পেতে চান, আমি আমলটার কথাই বলবো, তাকে তাবে করে বশ করার কথা বলবো না। তো তাকে যদি আমলের মাধ্যমে পেতে চান, সে পরীকে কিংবা বন্ধু জিনকে যদি বন্ধুস্বরূপ পেতে চান বা দেখতে চান, সে আমল করতেই হবে, করতে হবে, সব সময় করতে হবে। সে আমলের প্রতি আপনাকে থাকতে হবে। যতদিন আমল করবেন আল্লাহ তাআলা চাহে তো কিছু দিনের মধ্যেই, বেশ কিছুদিনের মধ্যে, আমি বলবো না যে পনেরো দিন, বিশ দিন, একুশ দিন, তিরিশ দিন, একচল্লিশ দিন, আমি বলবো না। তো আল্লাহ তাআলা চাহে তো কিছুদিনের মধ্যেই, নয়তো কিছু মাসের মধ্যেই আপনাদের সে জিনের সাথে বা সে পরীর সাথে বন্ধুত্ব হয়ে যাবে ইনশাআল্লাহ।
বন্ধু স্বরূপ তাকে পাবেন ইনশাআল্লাহ। আশা করি আমার কথাটি আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টের কমেন্টটির উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এটি একটি বিষয়, সেটা হচ্ছে আপনি বললেন যে বন্ধু বানানোর জন্য, হ্যাঁ আমি তাবে করা বা বশ করার লাইনে যেতেও চাই না, আমি ওই লাইন থেকে দূরে থাকি, কারণ তাদেরও মন আছে, তাদেরও বিবেক আছে, তাদেরও সব আছে। আমি যদি তাদের মনকে আমার নিজের মনের মধ্যে চালাতে চাই, এটা হয়ে যাবে জুলুম তার প্রতি, আর জুলুমকারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন না। আর বন্ধু স্বরূপ আপনি আপনি আমল করছেন, আপনার সাথে তার সে নিজে আসবে আপনার সাথে বন্ধুত্ব করার জন্য, আপনার আমল দেখে, আপনার আকীদা দেখে, আপনার ব্যবহার আচরণ দেখে সে নিজেই আসবে যে হ্যাঁ লোকটি ভালো, তার সাথে বন্ধুত্ব করবে। আপনার যেতে হবে না, সে নিজেই এসে আপনার সাথে বন্ধুত্ব করবে। সে হতে পারে একটি জিন, হতে পারে পাঁচটি পরী, হতে পারে পঞ্চাশটি জিন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যেই আমলটি আপনারা করবেন সূরাতুল কাউসারের আমলটি আপনারা প্রতিনিয়ত করতে থাকবেন। এখন হয়তো বলবেন হযরত আপনি কোন বই দেখে আমল করেন বা আমল দেওয়ার চেষ্টা করেন বা কোন কিতাব দেখে? আমি তাদেরকে বলতে চাই, আসলে কিতাবটা জানা কি জরুরি না আমল করা জরুরি? আমলের মধ্যে যদি আমার কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে, ছোট ভাই স্বরূপ আমাকে মাফ করে দেবেন এবং বলবেন, ছোট করে বলবেন, হয়তো এরকম ভাবে কমেন্ট বক্সে জানাবেন, নয়তো আমাকে ভিডিওর মধ্যে কোনো রকম কোনো একটি শর্ট আকারে ভিডিও বা এরকম ভাবে যে কোনো যে কোনো ভাবে আপনারা বলার চেষ্টা করবেন। এমনকি আমার ফোন নাম্বারটি আপনার নিলে নিতে পারেন, আমি বলে দিচ্ছি zero one six one double zero three double five এবং সেভেন ওয়ান, এই নাম্বারটি আমার। ভালো করে আপনারা যদি কোনো রকম সমস্যা হয়ে থাকে, যদি আমলের বিষয় কোনো কিছু জানতে চান বা মানতে চান বা পারছেন না কোনো বিষয় বা কোনো রকম সমস্যা যদি হয়ে থাকে, আমার ছোট ভাই স্বরূপ মাফ করে দেবেন, বড় বড় ভাই স্বরূপ আমাকে মাফ করবেন। তবে আমলটা কি আসলেই করা ঠিক না বেঠিক, আমলটি জানবেন, আমলটি আসলে দেখবেন যে হ্যাঁ আমলটি করা ঠিক, আমলটি করা যাবে, তখন আপনারা আমল করবেন। এবং আমলটি করে যদি উপকৃত হন তাহলে সে ফোন নাম্বারে ফোন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নয়তো ইমোতে নক দেবেন, যেভাবে হোক আমাকে শুধু বলবেন যে আলহামদুলিল্লাহ আপনার আমল করছে, আমল করে উপকৃত, শুধু এতটুকুই যথেষ্ট। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনারা আমল করবেন। আমল করে যদি আমল করার আসল বিষয় এখানে হচ্ছে আমল করার জন্য যে আপনাদেরকে প্রত্যেকটি হুজুরকে বলতে হয় যে হযরত আমি আমল করতে চাই, ভাই বা হুজুর আমি আমল করতে চাই, আপনি আমাকে এরকম ভাবে ইয়ে দিয়ে দেন, হুকুম দেন, বা এরকম ভাবে কি করে আমল করবো পরামর্শ দেন, বা এরকম ভাবে ইজাজত দেন, তো আমার পরামর্শ, ইজাজত বলেন সবকিছু আমি ভিডিওর মধ্যে দিয়ে থাকি। আমি বলে থাকি যে আমি যে আমলগুলো আপনাদেরকে দিয়ে থাকি প্রত্যেকটি আমলের ইজাজত দিয়ে দিই। তো আপনারা কি করবেন, আমল করবেন এবং হোয়াটসঅ্যাপে কি করবেন, আমল করে যদি উপকৃত হন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, নয়তো হোয়াটসঅ্যাপে আমাকে নক দিবেন যে আলহামদুলিল্লাহ আপনার আমল করে আমি উপকৃত এবং আপনার আমল আমি করছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।